আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা শিশু মেশিন অটো কীভাবে সমাধান করা যায়, ছোট হয়ে যায়,
অটো প্লেন মেশিন অটো মেশিন সুতা কেটে ছোট সুতা ছোট হয়ে উঠে যায়, কীভাবে সমাধান করা যায়, কীভাবে সমাধান করা যায়, আশা করি সবাই
কীভাবে সমাধান করা যায়, ভিডিওটা যারা আছেন সবাই দেখে সবাই
উপকৃত হতে পারবেন, ভিডিওটা অনেক উপকৃত হবে।
ছিল আমাদের এই মেশিনটা প্রবলেম ছিল সুতা কেটে উপরে উঠে যেত। এটা আমরা সমাধান করছি কিভাবে? এটা আমরা প্রথম থ্রি মিলি স্ক্রু দুটা লুজ দিচ্ছি, লুজ দেওয়ার পর ক্যাম্প থেকে একটু আমি অ্যাডভান্স করে দিচ্ছি, করে দেওয়ার পর আমার এখন যে প্রবলেম ছিল আমি চালাই দেখবো সেই প্রবলেম আছে। এখন আমার সুতা আগের চাইতে অনেক বড় বাইরে হচ্ছে। এটা ক্যাম্প থেকে এটা সমস্যার সমাধান করে দিচ্ছি সবাই।